EBM news থেকে আপনাদের সবাইকে, EBM news থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। জানাচ্ছি এই জন্য যে এখনও আমরা নিয়মিত হতে পারিনি। একটা নিউজ চ্যানেল, আমাদের আগেও বলেছি স্বাদ আছে সাধ্য কম, তাই জন্য আরও কিছু জিনিসপত্র লাগে, সেগুলো আমরা ধীরে ধীরে অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করছি। পঞ্চম দফার ভোট হয়ে গেল। পঞ্চম দফার এই ভোটে পশ্চিমবাংলায় আমরা যেখানে থাকি, যে রাজ্যে বাস করি, 7টি বিধানসভার নির্বাচন হয়েছে। যেটুকু খবরাখবর বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি বা পেয়েছি বলতে পারেন, তাতে 7-এ 7 হলে কোনো আশ্চর্য হওয়ার কিছু নেই। দুটি সিট কিন্তুর মধ্যে আছে, কিন্তু আমি এটা জোর দিয়ে বলছি যে সাধারণ মানুষের যে ক্ষোভগুলো, জিনিসপত্র দাম বৃদ্ধি, ক্ষোভ, এই ক্ষোভগুলো আমার মনে হয় মানুষকে অত্যন্ত প্রভাবিত করেছে। আপনি যদি সারা ভারতবর্ষের কথা বলেন তাহলে আমি বলবো যে ভারতবর্ষে কোনো পক্ষেই সেই লহর আছে বলে আমার মনে হয় না, সেরকম লহর দেখা যাচ্ছে না। কিন্তু রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী যারা কংগ্রেসের নেতৃত্ব, ওদিকে উত্তরপ্রদেশে অখিলেশ যাদব, মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরে, তেজস্বী যাদব এবং বিহারে বাম দলগুলোর জনসভা যেভাবে হচ্ছে, ওখানে আপনারা সবাই জানেন যে সিপিএম, সিপিআই এবং কমিউনিস্টের নকশালপন্থীরা তারা একসাথেই লড়ছে একটা জোট করে, তেজস্বী যাদব এবং কংগ্রেসের সাথে। সেই সভাগুলোতে ভীষণই জনজোয়ার দেখা যাচ্ছে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের সভাতেও কিন্তু জনজোয়ার। সামাজিক প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডার করে যেভাবে এগিয়েছেন, অনেকেই এটাকে ভাতা দেওয়া, 500 টাকায় ভোট কেনা, 1000 টাকায় ভোট কেনা এইসব বলছেন, কিন্তু গ্রামের মহিলা ভোটাররা অন্য কথা বলছেন। এবং আপনারা যদি চুলচেরা হিসাব করে দেখেন যে 80% মহিলা ভোটার তারা কিন্তু এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষে কথা বলছে। এবং এই 500 টাকা 1000 টাকায় ভোট কেনা এসব তত্ত্বে না গিয়ে এটা বলতে পারি, এটা অর্থনীতিবিদ অমর্ত্য সেন থেকে শুরু করে সবাই বলেছেন যে যত বেশি টাকা মার্কেটে আসবে তত বেশি বাজারটা ভালো হবে এবং সাধারণ মানুষ যত ক্রয় ক্ষমতা নিতে পারবে তত কিন্তু প্রত্যেকটা মার্কেট সেটা অনেক বৃদ্ধি পাবে। আদান প্রদান লেনদেন বৃদ্ধি পেলেই সেখানে একটা ইকোনমি তৈরি হয়, স্বচ্ছ ইকোনমি। তো সেই ব্যাপারে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এগিয়ে আছেন। আমি বুঝতে পারি না, ভারতবর্ষের এখনও বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি হঠাৎ তার 400 পার, আপ কি বার 400 পার, সংসদে আমরাই 370 পাবো ছেড়ে দিয়ে হঠাৎ কেন তিনি ধর্মের সুশ্রুতিতে নামলেন? তিনি এক এক সময় তাকে একটু দিকভ্রান্ত মনে হচ্ছে। তো আমি এক জায়গায় লিখেছিলাম, ফেসবুকে লিখেছিলাম, অভিনয় করলে ওনার মতো, মানে ওনাকে প্রথম অস্কার দেওয়া উচিত, এত বড় অভিনেতা উনি। তাই ওনার কোন কথাটা কী জন্য বলে সেটার মানে উনি নিজে জানেন কিনা আমার সন্দেহ, কিন্তু এটা বলতে হয় বলে দেন। যেমন উনি বললেন, প্রথম দফার ভোটের পরেই বললেন মঙ্গলসূত্র কেড়ে নিয়ে চলে যাবে মুসলমানরা হিন্দু রমণীদের, কংগ্রেস এবং বিরোধী দলগুলো নাকি মুসলমানদের সব জমি দিয়ে দেবে। এখানে এসেও পশ্চিমবঙ্গে, যেটা পশ্চিমবঙ্গের মানুষের ভালো লাগেনি এমন কোনো কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি, ধর্মের বিরুদ্ধে, কোনো ধর্মের বিরুদ্ধেই কথা বলেননি, কিন্তু উনি বললেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা কিন্তু খুব পরিষ্কার, যে ভারত সেবাশ্রম সংঘকে আমি কোনোদিন ভোট দিতে বলিনি, তৃণমূল কংগ্রেসকে ভোট দাও। কিন্তু সেখানকার এক মহারাজ, কার্তিক মহারাজ, এবং তার কিছু অডিও ক্লিপও আপনারা দেখেছেন, একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে তার, মানে অডিও কেন ভিডিও আছে, যে তিনি বিজেপির পক্ষে ভোট দিতে বলছেন। তো একটা ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠানের কোনো মহারাজ এইভাবে জনসমক্ষে কোনো দলের হয়ে ভোট চাইলে সেটাতে মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ অন্তত কতটা প্রভাবিত হয় এ বিষয়ে অনেকেরই সন্দেহ আছে, আমারও সন্দেহ আছে। আপাতত যা হয়েছে, পঞ্চম দফা শেষে দেশের 423টি আসন, 543টি আসন আছে, তার 423টি আসন সম্পূর্ণ। বাইরের রাজ্যে যেখানে তৃণমূল কংগ্রেস নেই সেখানে ভোট পার্সেন্টেজের হার দেখে এইটুকু মনে হচ্ছে যে এবার এনডিএ জোট এবং বিজেপিকে সংসদে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে আরও কঠিন লড়াই আছে। এবং এতদিন পর্যন্ত বিজেপির যে শক্ত ঘাঁটিগুলিতে কিন্তু নির্বাচন সম্পন্ন হয়ে গেছে। এবার এই যে আরও বাকি আছে 6 দফা এবং 7 দফা, এখানে কিন্তু বিরোধীদেরই রমরমা। কেন পশ্চিমবঙ্গের মাত্র 25টা ভোট হয়েছে, 25টা কেন্দ্রে, আরও 17টা কেন্দ্র ভোট হয়েছে যেখানে অপেক্ষাকৃতভাবে সব দিক থেকে, সাংগঠনিক দিক থেকেও তৃণমূল কংগ্রেস অনেক শক্তিশালী দল এবং গতবার তাদের প্রায় সব আসন ছিল বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ছাড়া। সেখানেও দেখা যাচ্ছে উল্লেখযোগ্যভাবে বিধানসভার নিরিখে তৃণমূল কংগ্রেস অনেক এগিয়ে আছে। এটা আমি প্রথম দিনই লিখেছিলাম যে প্রার্থী নির্বাচনে বিজেপির যে গড়িমসি বা তাদের যে একটা মানে অপরিকল্পিত রূপ এবং প্রার্থী নির্বাচন করতে এত দেরি করেছেন তারা, যে প্রথম দফার রাউন্ডেই তৃণমূল কংগ্রেস কিন্তু এগিয়ে গেছে। তারা কিন্তু যেভাবে প্রার্থী নির্বাচন করেছেন, প্রার্থী মানে মনোনয়ন দিয়েছেন, সে প্রথম দিন থেকে তারা কিন্তু সাংগঠনিকভাবে অনেক এগিয়ে আছে। এটুকু বলে আজকে শেষ করছি। বাকি ষষ্ঠ দফা, সপ্তম দফা শেষে আবার আসবার চেষ্টা করব সেখানকার বিশ্লেষণ নিয়ে। পঞ্চম দফার ভোটে যা দেখা যাচ্ছে যে এনডিএ কমছে বা বিজেপি কমছে, এইটুকু সারা ভারতবর্ষের যারা সেফোলজিস্ট, যারা সংখ্যাতত্ত্ববিদ, তাদের সকলেরই সাথে আমিও একমত। বিহার, উত্তরপ্রদেশ, এমনকি উত্তরপ্রদেশ যেটা বিজেপির গড় বলে পরিচিত, এখানে বাতাসে অনেক কিছু ঘুরে বেড়াচ্ছে যে আরএসএস এর মধ্যে গোষ্ঠী বিভক্ত হয়ে গেছে। আরএসএস এর নির্মলা সীতারামন এবং তার স্বামী ডাক্তার পারকালা প্রভাকর থেকে, এবং এটা আমি জানতাম না, আমি খুব সদ্য জেনেছি অরবিন্দ কেজরিওয়ালও কিন্তু একদিন আরএসএস এর লোক ছিলেন। এই যে গোষ্ঠীটা, তো আরএসএস তো খুব সংঘবদ্ধ, তাদের নীতি যাই হোক, সেই নীতিকে আমি সমর্থন করি আর না করি, এই নির্বাচনে কিন্তু একটা কোথাও ডিস্টেন্স রিলেশন রয়েছে আরএসএসের একটা গ্রুপের সঙ্গে আরেকটা গ্রুপের, যেখানে যে তালিকায় সেফোলজিস্টরা যোগী আদিত্যনাথকেও ফেলে দিয়েছে। সুতরাং আমার মনে হয় এই পঞ্চম দফাতেই ভারতীয় জনতা পার্টি বা বিজেপি দফা রফা আরও হয়ে গেল। নমস্কার।